ফরিদপুরের ভাঙ্গায় স্ত্রীর মরদেহ হাসপাতালে রেখে পালালো স্বামী। নিহতের পরিবারের দাবি পরিকল্পিত হত্যা। ফরিদপুর জেলা প্রতিনিধি বিপ্লব কুমার দাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার চান্দ্রা ইউনিয়নের পাঁচকুল গ্রামের আজিজ শিকদারের মেয়ে ৩০ বছর বয়সী রিক্তা বেগমের মরদেহ হাসপাতালে রেখে পালালো স্বামী। মঙ্গলবার দুপুরে নিহতের পরিবারের সদস্যরা ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে মরদেহটি উদ্ধার করে পুলিশকে খবর দেয়। নিহতের স্বামী উপজেলার চান্দ্রা ইউনিয়নের দিঘলকান্দা গ্রামের আনোয়ার মোল্লার ছেলে জাকির মোল্লা সহ তার পরিবারের সদস্যরা মরদেহটি রেখে গা ঢাকা দেয়। মঙ্গলবার রাত 8:30টার দিকে পরিবারের সদস্যরা পুলিশকে জানালে মরদেহটি ময়নাতদন্তের জন্য মর্গে রাখা হয়েছে।
হাতে দাগ, হাতের দাগ, হাতে, কিন্তু বাম হাতে না ডান হাতে ওটা আমার অতটা স্মরণ নাই। আর চোখের কোনটায় দাগ, আর হইলো মনে করেন এই জায়গা, এই জায়গা ক্ষত স্থান, এই জায়গা, এই জায়গা পানি করে, এই জায়গা এক সাইডে দাগ হয়ে গেছে কালো। আর কান, এই কানটা, এই বাম কানটা না ডান কানটা জানি কালো হয়ে গেছে, এই ফিলে একবারে কানটা ফুলে রয়েছে। ওনার মারধর করছে, উনি আমাকে কইছে পারা আমরা 1 তারিখ আমার চাষ করে না, কালকে আমাকে কেউ ওর ফোন রিসিভ করবে কেমায়, ও ফোন বন্ধ, আরে মারছে, মারার পরই ফোন বন্ধ করে থুইছে, মারার পরই ফোন বন্ধ করে থুইছে। খালি আমার মারে বলে ফোন দিছিল, তা আমার মা কয় তোর মা। ঘটনা হয়েছে রাত্রে, রাত 10টার সময় আমরা খবর পাই হসপিটালে যাই,
তারপর দিন 10টার সময় পাইছি খবর।
আজ 12টার সময় খবর পাই আমার বোনটা মারছে, মারছে স্বামীতে, শ্বশুরে শাশুড়ি মিললে, নন্দেরা মিললে। আমি এটার বিচার চাই, আমরা, সূক্ষ্ম বিচার চাই।
সূক্ষ্ম বিচার চাই
আপনি আইনে যে সূক্ষ্ম বিচার আছে সেই বিচার চাই আমরা। নাই নাই, তারপরে 12টা 1টার দিকে ওর নন্দে জামাই এসে, আমার বোনের নন্দে জামাই এসে কয় আপনাকে মোবাইলে ফোন দিতে আসে। আমার মা কয় ফোন আমার কাছে, কো আমার মোবাইলে ফোন দেন নাই। কয় হ্যাঁ দিতে আসি। মা কয় না মিথ্যা কথা বলবেন না। কয় কি যে ইয়ে হয়েছে, আপনার মেয়ে হলো ই করছে। আমি তো আর এখানে ছিলাম না, আমি শ্বশুর বাড়ি ছিলাম। আমার মার কাছে কি কইছে না কইছে আশেপাশে আমার ভাই বোরা আসলো। পরে আমার মারে উল্টে ফেলে আরো হেরাস করে, উল্টে ফেলে হেরাস করে যায় বলে আমার মারে।
আমার বোন আনোয়ার মোল্লার ছেলে দিগলকান্দাবাসী জাকির মোল্লার কাছে বিবাহ দিয়েছিলাম। সে জায়গা থেকে আমার বোন কয়েক বছর ধরেই শারীরিক নির্যাতন করতেছে, তারা মানসিকভাবে টর্চার করতেছে। এরপরে এক পর্যায়ে গতকালকে রাত্রে তারা 6 মাস আগে থেকেই তারা এরকম করতেছে, মারে ফেলাবার প্ল্যান করতেছে। কিন্তু এক পর্যায়ে যে গতকালকে রাত্রে তারা মারছে, মারধর করে আমার বোন আমার বাড়িতে আমার মায়ের কাছে ফোন দিয়ে বলছে যে মা আমারে মারছে, চাইনিজ ই দিয়ে দিতেছে, কোপ দিছে। এ বলছে পরে শেষে আমার মা ওই পর্যন্ত কথা বলতে পারছে, আর পরে নাই। তারপরে সকাল থেকে যোগাযোগ করতে পারে নাই, তারা মোবাইল বন্ধ করে রাখছে। আর তারা হলো সেই পর্যায়ে ফরিদপুর নিয়ে গেছে, নিয়ে যেয়ে তারা ওই জায়গায় থানা পুলিশ কইরা বলতেছে যে আপনার বোন আত্মহত্যা করছে, এটা জানাইতেছে। কিন্তু আমার বোন তারা মাইরে ফেলে ফরিদপুর নিয়েছে।
এই হয়েছে ঘটনা, বুঝছেন? এর বিচার আপনারাই করেন। আমি তার ফাঁসি চাই। আমি আমার বোনের মার্ডারের পরিবর্তে তার ফাঁসি চাই। ওরা এখন পলাতক আছে, ওরা লাশ ফরিদপুর রাইখে বলতেছে মারা গেছে এই বলে ওরা পলাতক আছে, ওদের এখন ধরতে পারতেছি না আমরা। আইনের সাহায্য চাই আপনারা, যে আমার ওর মৃত্যুর পরিবর্তে ন্যায্য বিচার চাই।
এই যে মেয়ে রিক্তা আক্তার, এর সম্পর্কে আমার দূর সম্পর্কে খালাতো বোন। এই মেয়েটা বিবাহের পর থেকে এদের সাথে আমার সম্পর্ক। ওরা যখন ছোট ছিল তখনই আমি বাড়ি যাওয়া আসা করি। তা মাঝে মাঝে আমার খালা, মেয়ের মা আর কি, বসিরুন্নেসা বলতো, মামা আমার মেয়েটা কেমন নির্যাতন করে আনোয়ার মোল্লা ছেলে জাকির। ওদের ফ্যামিলি ব্যক্তিগত আমি চিনি। এই ছেলেকে বারবার বলছি যে এইভাবে তুমি নির্যাতন করলে তুমি কিন্তু বিপদগ্রস্ত হবে। মানুষকে আঘাত করলে যে কোনো সময় একটা বেকাউট জায়গা লাগলে সে মারা যেতে পারে। তো গতকাল যে কথা শুনলাম, রড দিয়ে বাড়ি দিছে, হয়তো বাড়ি তার মাথায় বা যে কোনো এসে মারাত্মক জায়গায় আঘাত করার কারণে এই দুর্ঘটনা ঘটছে, আমার সম্ভবত ধারণা। এর মা যখন ফোন দিছে, ফোন ধরে নাই, এবং আজকে হাসপাতালে নেওয়ার পর তাদেরকে অবগত করছে আপনার মেয়ে ইয়া খাইছে, বিষ খাইছে। কিন্তু এখন আমার মতে এটা একটা সঠিক তদন্ত করে এটা একটা সঠিক বিচারের আওতায় আনলে এটা আমরা সবচেয়ে খুশি হব। কারণ বর্তমান বাংলাদেশের যে অবস্থা, 80% অবস্থায় হইতেছে নারী নির্যাতন, এবং একটা মেয়েকে নির্যাতন করে মেরে তাকে ওই দেখা যায় গলায় ফাঁসি লাগিয়ে ঝুলিয়ে থেকে গলায় ঝুলিয়ে দিচ্ছে, মুখে বিষ ঢেলে বলে বিষ খেয়ে মারা গেছে। এই ধরনের কুচক্র দিয়ে মানুষকে দামা পাশা দেয়। এবার সমাজের কিছু কিছু লোক আছে তাদের সাথে জড়িত থাকে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এর একটা সঠিক তদন্ত করে এদেরকে আইনের আশ্রয় নিয়ে একটা ন্যায্য বিচার করলাম আমার মধ্যে। বাংলাদেশ সরকার তথা আমাদের থানা প্রশাসন এবং বিভিন্ন সাংবাদিক মিডিয়া যারা আছে এদের সহযোগিতা কামনা করছি এবং এদের একটা সঠিক বিচার করার জন্য প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করতেছি।